আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি ডাটা রান্না করে দেখাবো। এই ডাটা আলু দিয়ে পাঙ্গাস মাছ কারা কারা খেয়েছেন কমেন্টসে জানাবেন। তো কথা না বলে চলুন রান্নাটা শুরু করে দিই। এখানে আমি পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। আর প্রথমে হাফ চামচের মতো লবণ, হাফ চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিতে হবে হলুদ আর লবণের সাথে। সময় নিয়ে 2-3 মিনিট খুব ভালো করে মশলাটা হলুদ আর লবণটাকে মাছের সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে প্রতিটা মাছের প্রতিটা জায়গায় মশলাটা যায়। মাখিয়ে নিয়েছি। এখন আমি রান্নায় চলে গেলাম। তো যেই প্যানে আমি রান্না করব সেই প্যানেই পরিমাণ মতো তেল দিয়ে আমি প্রথমে মাছগুলিকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলিকে দিয়ে দিচ্ছি। দিয়ে মাছগুলিকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পাঙ্গাস মাছ অনেকেই পছন্দ করেন না, আপনারা এইভাবে আমার এই রেসিপিটা ফলো করে রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ মজা হয়। গরম ভাতের সাথে তো অসাধারণ লাগে। যারা পাঙ্গাস মাছ পছন্দ করে না তারাও হ্যাঁ এটা খেয়ে বলবেন অসাধারণ। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন উল্টো ওই পাশটা আমি এরকম লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন মাছগুলিকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। মাছগুলি তুলে নিলাম। এখন অবশিষ্ট যে তেলটা রয়ে গেল প্যানে, আমি সেই তেলেই তরকারিটা রান্না করব। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে বড় সাইজের দুটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে আমি হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব, ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেলে প্রথমে আমি গুঁড়া মশলা দিব। তো গুঁড়া মশলা যাতে পুড়ে না যায় এই জন্য প্রথমে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি।
দিয়ে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো করে কষাবেন তরকারি তত টেস্ট হবে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি কেটে রাখা ডাটা আর আলু দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে আলু আর ডাটাগুলিকে মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ভিডিওটা দেখছেন প্লিজ আমার ভিডিওতে যে অ্যাড আসে সেই অ্যাডটা আপনারা স্কিপ করবেন না, প্লিজ আপনারা অ্যাড সহ আমার ভিডিওটা দেখবেন। তো খুব ভালো করে আমি 2-3 মিনিট ভেজে নিলাম মশলার সাথে আলু আর ডাটাগুলিকে। এখন পরিমাণ মতো পানি দিয়ে কষানোর জন্য ঢেকে আমি 10 মিনিটের মতো আলু আর ডাটাকে কষিয়ে নেব। আমার ভিডিওটা ভালো লাগলে আমার ভিডিওটাতে লাইক দিতে ভুলবেন না। তো 5 মিনিট পর আবার ঢাকনা খুলে আমি একটু নেড়ে চেড়ে দিলাম, নেড়ে আবার ঢেকে আর 5 মিনিট কষিয়ে নিলাম। তো দেখুন আমার আলু আর ডাটাটা কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিব। পানিটা আপনারা অনুমান করে দিবেন, যে যেরকম ঝোল রাখবেন তরকারিতে সেই অনুযায়ী দিবেন, যাতে আলু ডাটাটা সিদ্ধ হয়ে যায় এবং পরিমাণ মতো ঝোলও থাকে, সেই অনুযায়ী আপনারা অনুমান করে পানিটা দিবেন। আবার একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ঢেকে বলক উঠা পর্যন্ত ঝোলে অপেক্ষা করব। তো ঝোলে বলক চলে এসেছে। এখন আমি ভেজে রাখা মাছের পিসগুলি দিয়ে দিচ্ছি। আর একটু লবণ দিয়ে দিলাম। লবণ আমার কাছে একটু কম মনে হয়েছে, আপনার লবণ আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। লবণ দিয়ে ঢেকে আমি আর 10 মিনিটের মতো মাঝারি আঁচে রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকনা খুলে দিলাম। তো এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, সেই ভিডিওটা আসলে স্কিপ হয়ে গেছে। তো 4টার মতো কাঁচামরিচ দিয়ে আমি ঢেকে 10 মিনিট রান্না করে নিয়েছি। এখন আমি জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচের মতো।
জিরা গুঁড়াটা একটু বেশি করে দিবেন, তাতে তরকারি পাঙ্গাস মাছের যে গন্ধটা সেটা থাকে না। ঢেকে আমি আরও 5 মিনিট রান্না করব। 5 মিনিট পর ফিরে এলাম। তো তরকারি আমার হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, পারলে শেয়ার দিবেন। তো তৈরি হয়ে গেল আমার পাঙ্গাস মাছের ঝোল তরকারি ডাটা আলু দিয়ে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।